অজ্ঞান না করে রোগিনীকে অপারেশন টেবিলে তোলার অভিযোগ, উত্তেজনা হাসপাতালে। রোগিনীকে অজ্ঞান না করে অপারেশন টেবিলে তুলে অপারেশন করার অভিযোগ উঠল কোচবিহার জেলা তুফানগঞ্জ মহকুমা হাসপাতালের দুই কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে। যদিও চিকিৎসক জানিয়েছেন অজ্ঞান করা হয়নি বলে অপারেশনও করা হয়নি ওই রোগিনীর। রোগীর পরিবারের তোলা অভিযোগ সঠিক নয় বলে চিকিৎসক জানান। মানসাই এলাকার মনোয়ারা বিবি নামে এক মহিলাকে গত শুক্রবার তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। গলব্লাডারে পাথর হয়েছে মহিলার। শনিবার অপারেশন করার দিন তারিখ ঠিক হয়। শনিবার অপারেশনের জন্য অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হয় রোগিনীকে। অভিযোগ, অপারেশন টেবিলে নিয়ে গেলেও রোগিনীকে অজ্ঞান করা হয়নি বলে দাবি। সেই সময় অপারেশন করতে গেলে রোগিনী চিৎকার করতে থাকে। রোগিনীর শরীরের নিম্নাংশ অবশ হলেও ঊর্ধ্বাংশ অবশ হয়নি। ওপরের অংশ কাটতে গেলে রোগিনী চিৎকার করতে থাকে। সেই সময় চিকিৎসক রোগিনীকে শ্মশানে পাঠানোর হুমকি দেয় বলেও অভিযোগ ওঠে। পরবর্তীতে অপারেশন না করেই সেলাই করে রোগিনীকে বেডে শুইয়ে দেওয়া হয়। ওই অবস্থায় রোগিনী ছটফট করতে থাকে বলে দাবি পরিবারের। যদিও চিকিৎসকের দাবি অপারেশন করা হয়নি ওই রোগিনীর, কারণ অপারেশনের কতগুলো নিয়ম রয়েছে। বর্তমানে অপারেশনের জন্য অজ্ঞান করা হয় না, বরং শিরদাঁড়ায় ইনজেকশন দিয়ে অবশ করা হয়। হয়তো ওই রোগিনীর নিচের অংশ অবশ হলেও ওপরের অংশ অবশ হয়নি, তাই কাটতে গেলে ব্যথা অনুভব করছিল, তাই অপারেশন করা সম্ভব হয়নি। যদিও অজ্ঞানে চিকিৎসকের দাবির নিয়ম মেনেই কাজ করা হয়েছে। অবসের সময় এক থেকে সতেরো শতাংশ ক্ষেত্রে তা ফেলিয়ার হয়ে যায়, তাই অপারেশন বন্ধ রাখা হয়েছে। পরে শারীরিক অবস্থা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে রোগীর বাড়ির লোকজন উত্তেজিত হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকায় ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী।
তার মানে আমার মা গোলব্লাডারের অপারেশনের জন্য এখানে ভর্তি করা হয়েছে। তো ভর্তি করার পরে পরশু দিন।
কবে ভর্তি হয়েছিল? পরশু দিন। অপারেশন কবে হয়েছিল?
অপারেশন হয়েছে কালকে।
কালকে। অপারেশন কি হয়েছে নাকি হয়নি?
না, হয় নাই।
আচ্ছা।
অপারেশন হয় নাই, অপারেশন অবশ করে নাই, মানে ডাইরেক্টলি মানে অপারেশন করছে। হ্যাঁ, তখন তো চিল্লাহল্লা করছে, চিল্লাহল্লা যখন করছে তখন ডাক্তার জিজ্ঞেস করছে বেশি চিল্লাহল্লা করলে শ্মশানে যাইতে হবে।
আচ্ছা,
ঠিক আছে, তো অত আমি বলতে চাই না। আমার কথা হলো আমি কমপ্লেন জানাবো। ঠিক আছে, আমার এই যে hospital ward master, superman যা আছে ওনাকে মানে
কোথায় কোথায় কমপ্লেন জানাবেন? Super super এইচডিও বা থানায় কি জানানো হবে?
হুম, ওখানে জানাবো, মানে দরখাস্ত দেবো আর কি, অভিযোগ দেবো।
মানে অভিযোগ জানাবেন আর কি। অপারেশন না করাতে কি হতে পারতো? মানে অজ্ঞান না করাতে?
উনি তো আমার মা বলল যে আমার মরার মতো অবস্থা হয়ে গেছে, মানে এত কষ্ট হয়েছে। তখন আমি চিল্লাহল্লা করছিলাম, তবুও ডাক্তার কথা শোনে।
কি নাম তোমার মায়ের?
মনোরা বিবি।
বয়স কত?
পঞ্চাশ।
কোথায়?
মানসাই।
তোমার নাম?
আব্দুল সাইদ।
ব্যাপারটা হলো কি, গত সাত মাস থেকে যে ডাক্তারবাবু আছে তার সঙ্গে যোগাযোগ, পরামর্শ, ফটো, উনি যে বার্তা দেয় আমরা সেইভাবেই ওনার কথা মতন ফটো করছি। ওখানে ওনাকে আইনা দুই মাস এক মাস পর পর এনে দেখাই। উনি যে সাজেশন দিছে আমরা সেই সাজেশন অনুযায়ী ওনার ডেট পড়ছে যে কালকে অপারেশনের ডেট, তা আমরা সেই হিসেবে রুগীটাকে না খাওয়িয়ে নিয়ে আসছি, নিয়ে এসে অপারেশন টেবিলে রাখছি। এখন অজ্ঞানের ডাক্তার অজ্ঞান করবে না করবে ডাক্তার জানবে না, সে জায়গায় রুগীটা অজ্ঞান না করে কীভাবে অপারেশনটা করে? পেটটা কাটার কাটার পরে যখন রুগীটা চিল্লাইছে তখন ভুঁড়িটা বাইরে হয়ে গেছে। ভুঁড়ি বাইরে হওয়ার পরে হাত দিয়ে দিছে, ঠেলে দিয়ে কোনো রকম সেলাই সেলাই করে রুগীটা বাইরে ভালো রাখছে। কে এটা কি মানুষের তো জ্ঞান হলো? হ্যাঁ, তাহলে এইভাবে মানুষ অপারেশন করায়? আজকে কালকে আমি বারবার বলছি ডাক্তারবাবু যা ভুল আবার হয়ে গেছে, রুগীটা আপনি একটু দেখেন, যে ট্রিটমেন্টটা আপনি করেন আমরা তাতে কিছু বলবো না, যা ভুল তো হয় মানুষের। উনি আজ পর্যন্ত কালকে অপারেশনের রুগী একটা টেবিলে শুয়ে রাখছে, এখন পর্যন্ত উনি কালকের থেকে এখন পর্যন্ত রুগী দেখতে যায় নাই। তাহলে রুগীটাকে কি মারার পরিকল্পনা করছে?
এখন কি পরিস্থিতিতে আছে?
এখন পরিস্থিতি রুগীটার ব্যথার চোটে উনি কাঁদতেছে, পেটের মধ্যে দেন কি চিল্লাল্লা শুরু হয়েছে। তাহলে এটা কি আমরা কি সহ্য করে থাকবো এখানে?
কি নাম রোগীটার?
রুগীটার নামটা আবার কি? মনোরা বিবি।
মনোয়ারা বিবি।
হ্যাঁ, ও গোল ব্লাডার হয়েছিল পেটে, স্টোন হয়েছিল।
কি নিয়ে ভর্তি করেছিলেন? গলব্লাডার স্টোন।
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ জানাবো আমরা।
আপনারা অভিযোগ জানাবেন?
আমাদের ওই অভিযোগ এইটাই যে কেন ডাক্তারবাবু ওরা ভুল করলো, মানে অজ্ঞান না করে অজ্ঞান না করে কেন অপারেশন টেবিলে নিয়ে গেল? তাহলে যা যে ডাক্তারটা অজ্ঞানের ডাক্তার, সে অজ্ঞান করে চলে গেল। ওখান থেকে কালকে আমরা ধরছিলাম, অজ্ঞানের ডাক্তার ব্যাগটা নিয়ে হুড় হুড় করে পালিয়ে গেল ইসের থেকে বাইরে, এই হসপিটাল থেকে বাইরে চলে গেল। অরিজিৎ দাসকে আমরা ধরছিলাম, উনি বললো যে না, এটা অজ্ঞানের ডাক্তারের ভুল, আমার কোনো ভুল নাই।
ডাক্তার একথা বলেছে?
হ্যাঁ, এই কথা বলেছে। ডাক্তার জিজ্ঞেস করেন, আমি সামনাসামনি বলে দেবো। আমি নিজে গেছি ডাক্তারের সঙ্গে কথা বলতে, ভিতরে আমি কথা বলছি ডাক্তারবাবুর সঙ্গে, ডাক্তারবাবু যা আমার হয়ে গেছে, আপনি ভুল করছেন ঠিক আছে, দুইজন গাড়ি ভুল, রুগীটাকে তাড়াতাড়ি যেটা ভালো হবে আপনি সেটা করেন। উনি আজ পর্যন্ত এখন পর্যন্ত যায়নি এই রুগীটার সঙ্গে দেখা করতে।
কি নাম আপনার?
মনসের আলী।
কি হয় আপনার রোগী?
আমার শাশুড়ি হয়। ঠিক আছে, মানসাই।
বাড়ি কোথায় রোগী?
অ্যানেস্থেসিয়া না করে অপারেশন করবো কেন? অ্যানেস্থেসিয়াটা হয়নি বলেই তো অপারেশনটা হয়নি। অ্যানেস্থেসিয়া, হ্যাঁ, অপারেশন হয়নি,
কিন্তু রোগী বলেছে যে তাকে কাটা হয়েছে।
কাটা হয়েছে মানে সেটাও বলছি, সেটা হচ্ছে উপরটি জাস্ট পেটের চামড়াটি জাস্ট কাটা হয়েছে, ওর ভেতরে যাওয়া যায়নি।
আচ্ছা,
কেন ওর ওই যে বললাম ব্যথা পায় বললো যখন, তখন তার ওটা বন্ধ করে দিতে হলো।
তারপর তা করা গেল না।
তাহলে এই অজ্ঞান কেন করা হলো না স্যার?
অজ্ঞান কেন করা হলো না, এখন অজ্ঞান কেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা অজ্ঞান ডাক্তারবাবু ভালো বলতে পারবে। এখন ওর বয়সের ব্যাপার আছে, আছে অনেক অজ্ঞানের রিস্ক বেশি থাকে। এখন তো বেশিরভাগই অজ্ঞান না করে সিট দাঁড়িয়ে সুচ দিয়ে করা হয়।
আচ্ছা।
তো সেটা ওর যেখানটায় ওর কাজ হওয়ার কথা সেখানে কাজ হয়নি, ওর বোধহয় নিচের দিকে কাজটা হয়েছিল, উপর দিকে কাজটা হয়নি।
আচ্ছা।
তাও আমরা চেষ্টা করেছিলাম মাথা নিচু করে যাতে হয় টয়, তাও ওর হয়নি।
স্যার, কিসের অপারেশন ছিল?
গলব্লাডার।
রোগীর নাম আর জানা আছে স্যার?
না, মানোরা বিবি মনে হয়।
আনোরা বিবি।
মানোরা, মানোরা, হ্যাঁ হ্যাঁ মানোয়ারা বিবি।
আনোরা, মনোরা, মনোরা। Thank
patient কি এখন স্থিতিশীল স্যার?
হ্যাঁ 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 ও তো স্যালাইন ট্যালাইন সবই খোলা আছে, মুখে কত কিছু করাই হয়নি তো, স্থিতিশীলের অভাব আছে এটা কি?
পেশেন্ট এখন স্থিতিশীল? Thank you sir.
thank you.